হ্যালো স্টুডেন্টস, আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করব, অর্থাৎ যারা ক্লাস ফোরে পড়ো তাদের জন্য আমি Roy and Martin Proshno Bichitra 2026-এর গণিত বিষয়ের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের যে 2 নম্বর যে স্কুল আছে, অর্থাৎ কৃষ্ণনগর এভি হাই স্কুল প্রাথমিক বিভাগ, তার সমস্ত ম্যাথের কোশ্চেনগুলো আমি আলোচনা করব। প্রথমেই বলেছে দেখো, মানের অধঃক্রমে সাজাও, অর্থাৎ বড় থেকে ছোট, অর্থাৎ ক্রম পরপর কমতে থাকবে, অধ মানে কমতে থাকবে, বড় থেকে ছোট সাজাও। অর্থাৎ ফার্স্টে হবে 637 বড় সবচেয়ে আছে দেখো, তারপরে হবে 602 অর্থাৎ লেস দেন 602, তারপরে হবে দেখো 527 আছে, লেস দেন 527, তারপরে হবে দেখো 508 আছে, লেস দেন 508, তারপরে হবে দেখো 425 আছে, লেস দেন 425। অর্থাৎ যেদিকে মুখটা থাকবে সেদিকে বড় সংখ্যা বসবে, যেদিকে পিঠ অর্থাৎ কোণের মতো থাকবে সেদিকে ছোট সংখ্যা বসবে, ওটাকে বলছে লেস দেন বা অধঃক্রমে সাজাও বলতে বড় থেকে ছোট সাজাতে হচ্ছে। এভাবে সাইন দিয়ে সাজাবে। এবারে দেখো বলেছে মানের ঊর্ধ্বক্রমে সাজাও। দেখো সব ঊর্ধ্বক্রম মানে ছোট থেকে বড়, ক্রম পরপর ঊর্ধ্ব হতে থাকবে, অর্থাৎ বাড়তে থাকবে। সবচেয়ে ছোট তাহলে এখানে কোনটা আছে? 531 আছে, তার চেয়ে বড় অর্থাৎ গ্রেটার দেন 582, 682 সরি, তারপরে দেখো গ্রেটার দেন 720, তারপরে দেখো গ্রেটার দেন 735, তারপরে দেখো গ্রেটার দেন 870, অর্থাৎ সবচেয়ে বড় হচ্ছে 870। এইভাবে সাইন দিয়ে সাজাবে। এবারে দেখো 7 8 0 9 দ্বারা গঠিত চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করতে বলছি। কয়ের দাগে দেখো চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা তাহলে কোনটা হবে এই চারটা সংখ্যা দ্বারা? তার সবচেয়ে প্রথমে ছোট সংখ্যা কোনটা আছে দেখো, যেহেতু ক্ষুদ্রতম বলেছে, বৃহত্তম বলে সবচেয়ে বড়টা খুঁজতাম, সবচেয়ে ছোট এখানে 0 আছে, কিন্তু 0 দিয়ে ফার্স্টে বসাই তাহলে 3 অঙ্কের সংখ্যা হয়ে যাবে, 4 অঙ্কের আসবে না। তাহলে তার চেয়ে বড় কোনটা আছে? 7 আছে, তো 7 বসলো, তারপরে বসবে 0, তারপর 7-এর চেয়ে বড় কোনটা আছে দেখো 8, তারপরে 9, এভাবে করবে। এবারে দেখো ঘয়ের দিকে দেখো গুণ্য গুণক পরস্পরের স্থান বদলালে তার মান কিরূপ থাকে? গুণ্য গুণক পরস্পরের স্থান বদলালে তার মান সর্বদা একই থাকে। উদাহরণ একটা দিয়েছি দেখো, 2 × 3 অর্থাৎ 2 গুণিতক 3 সমান 6, এবং এটাকে যদি উল্টে দিই 3 গুণিতক 2 যদি করি তার মানও 6, অর্থাৎ মান একই থাকবে। এবারে উমর দাগে যাচ্ছে বলেছে দেখো 12 ঘন্টার ঘড়িতে যখন দুপুর 2:34 তখন 24 ঘন্টার ঘড়িতে কটা বাজবে? 12 ঘন্টার ঘড়ি মানে আমরা যে নর্মাল ঘড়ি সেটা 12 ঘন্টার ঘড়ি, কারণ 12 পর্যন্ত দাগ কাটা আছে। সেখানে যদি 2:34 হয় তাহলে 24 ঘন্টা মানে তার ডবল, মানে 12 ঘন্টা আরও বাড়বে, তাহলে 12 প্লাস 2:34 মানে 2 ঘন্টা 34 মিনিট মানে 14:34 হবে। এটা আগেরও স্কুলেও ছিল, 1 নম্বর যে স্কুল, আগের ভিডিওতেও দেখতে পাবে, দেখে নেবে, একই অঙ্ক। এবারে দেখো দুয়ের দাগে বলেছে দেখো যোগ ও বিয়োগ করতে বলেছে।
প্রথমে দেখো হাজারের ঘরে 5 আছে, তারপরে শতকের ঘরে 3, দশকের ঘরে 2, এককের ঘরে 8, অর্থাৎ 5328 একটা সংখ্যা দেওয়া আছে। তার সঙ্গে কত যোগ করতে বলছে? হাজারের ঘরে 1 আছে, শতকের ঘরে কিছু নেই, তোমাকে মান বসাতে হবে, দশকের ঘরে 2 আছে, এককের ঘরে কিছু নেই। তারপরে দেখো এর যোগফলের অ্যান্সার দেওয়া আছে, এককের ঘরে ফাঁকা, শতকের ঘরে 1, দশকের ঘরে কি ফাঁকা, এককের ঘরে 4 আছে। তাহলে এককের ঘরে যোগফল যদি 4 আসে, একের সঙ্গে কত যোগ করলে 4 আসবে? একের সঙ্গে যদি 2 যোগ করি 10, 3 যোগ করলে 11, 4 যোগ করলে 12, 5 যোগ করলে 13, 6 যোগ করলে 14 আসছে, অর্থাৎ 4 তাহলে বসানো যেতে পারে। তাহলে এখানে 6 বসালাম আমি, 6 বসালে কত হলো? 8 6 যোগ করলে 14, 14 4, হাতে আছে কত? 1। তারপরে দেখো দশকের ঘরে দুটো সংখ্যাতেই 2 2 আছে, তাহলে 2 2 4 প্লাস এখানকার 1, মানে কত হলো? এখানে ফাঁকা ঘরে অ্যান্সারের ক্ষেত্রে 5 বসালাম। তারপরে দেখো অ্যান্সারের ঘরে শতকের ঘরে 1 আছে, মানে 3-এর সঙ্গে কত যোগ করলে অ্যান্সারে 1 আসতে পারে? 3-এর সঙ্গে যদি 4 যোগ করি 7 হবে, 5 যোগ করলে 8, 6 যোগ করলে 9 হচ্ছে, 7 যোগ করলে 10 হচ্ছে, 8 যোগ করলে 11 হচ্ছে। তাহলে 8 আমরা যোগ করতে পারি। তাহলে 8 বসালাম, বসালে কত হলো? 8 3 11, 11-র 1, হাতে কত আছে তাহলে? 1 আছে। তাহলে 5 যুক্ত 1 6, হাজারের ঘরে দেখো 5 যুক্ত 1 6, আর হাতের 1 7, তাহলে 7154। এইভাবে করবে। এবার ক্ষয়ের দাগে দেখো একটা বিয়োগ করতে বলেছি, 8000 থেকে 4999 বিয়োগ করতে বলেছি। তাহলে কীরকম বিয়োগ করে? এককের ঘরে দেখো 0 আছে, 0 থেকে 9 বাদ দেওয়া যায় না, এক ধার করলাম এক দশক, ধার করলে কত হলো? 10 হলো। 10 থেকে 9 বাদ দিলে 1 থাকে। শতকের ঘরে কত আছে? 9 আছে, সরি দশকের ঘরে কত আছে? 9 আছে, 9 থেকে 9 বাদ দিলে 0। শতকের ঘরেও 9 আছে, 9 থেকে 9 বাদ দিলে 0। হাজারের ঘরে কত আছে? যেহেতু এক ধার করে নিয়েছিলাম 7 আছে, 7 থেকে 4 বাদ দিলে 3, তাহলে অ্যান্সার হবে 3001। এবারে দেখো তিনের দাগে দেখো বিয়োগ করতে বলেছে, 3 বছর 8 মাস 13 দিন থেকে 1 বছর 11 মাস 27 দিন। কীভাবে বিয়োগ করব? 3 বছর 8 মাস 13 দিন, 13 দিন থেকে দেখো 27 দিন যদি বাদ দিই, বাদ দেওয়া যাচ্ছে না কারণ 13 দিন ছোট। তাহলে এর জন্য কি করব আমরা? মাসের থেকে এক মাস ধার করব। এক মাস ধার করলে দিনের সঙ্গে তাহলে কত দিন যোগ হবে? এক মাস মানে আমি জানি 30 দিন, তাহলে এ পাশে 30 দিন যোগ হয়ে যাবে। তাই 30 আর 13 যোগ করলে 43 দিন, 43 থেকে 27 বাদ দিলে কত হচ্ছে? 43 থেকে 27 বাদ দেবে, বাদ দিলে দেখো আসবে 16 দিন, তাহলে অ্যান্সারের করে 16 দিন লিখলাম। এবারে এখান থেকে 8 মাস থেকে 1 মাস ধার করে নিয়েছিলাম, তাহলে ক মাস আছে? 7 মাস। 7 মাস থেকে নিশ্চয়ই 11 মাস বাদ দেওয়া যাবে না, কারণ 7-এর চেয়ে বড় 11। তাহলে এখানে কি করব? এখানে বছরের ঘর থেকে 1 বছর ধার করব।
এক বছর মানে কত? 12 মাস। 12-র সাথে 7 মাসে বসে আছে যোগ করলে কত হবে? 19 মাস হবে। তাহলে 19 থেকে 11 বাদ দিলে কত হয়? 8 মাস। তাহলে অ্যান্সারে করে আমরা 8 মাস লিখব। তারপরে এ পাশে তাহলে বছরের ঘরে কত বছর আর আছে? 2 বছর আছে, কারণ এক বছর ধার করে নিয়েছিলাম। তাহলে 2 বছর থেকে 1 বছর বাদ দিলে 1 বছর, তাহলে 1 বছর 8 মাস 16 দিন। এবারে ক্ষয়ের দাগে দেখো একটা যোগ করতে বলেছি, 4 বছর 5 মাস 23 দিনের সঙ্গে 7 বছর 1 মাস 8 দিন, তার সঙ্গে 3 বছর 7 মাস 12 দিন। এবারে কীভাবে যোগ করবো আমরা? 8-এর সঙ্গে 3 যোগ করো 11, 11 12 13, 13 3 বসালাম, হাতে আছে কত? 1, তাহলে 2 1 3 আর হাতের 1 4, 43 দিন। তাহলে 43 দিন এখানে লিখবো না, কারণ কি? কারণ আমরা জানি 1 মাস 30 দিন, আমি এখান থেকে 1 মাস একটা বানিয়ে নিতে পারি। তাহলে 1 মাস 30 দিন বাদ দিলে কত থাকে? 13 দিন। 13 দিন লিখলাম। সেই এক মাসে এখানকার সেটা পরের ঘরে মাসের সঙ্গে যোগ করলাম। তাহলে কত দেখো 7 1 8, 8-এর সঙ্গে 5 যোগ করলে 9 10 11 12 13, আর হাতে আছে 1 মাস 14 মাস। 14 মাস এখানে লিখবো না আমরা, কারণ কি আমরা জানি 12 মাসে বছর, অর্থাৎ এখান থেকে 1 বছর আমরা পাবো। তাহলে 14 মাস থেকে 12 মাস বাদ দিয়ে দিলে কত থাকে? 2 মাস থাকে। তাহলে 2 মাসই লিখলাম, আর এখানকার 1 বছর এপাশে বছরের ঘরে এসে যোগ হবে। তাহলে দেখো যোগ করো 7 3 10, 4 14, আর হাতে আছে 1 বছর, 15 বছর। 15 বছর 2 মাস 13 দিন। বুঝতে পেরেছো? যদি বুঝতে না পারো কমেন্ট করবে, আবার বুঝিয়ে দেবো। তবে চারের দিকে দেখো নিচের সমস্যাগুলির সমাধান করতে বলেছি। কৃষ্ণনগরের একজন কুমোর একদিনে 78টি পুতুল তৈরি করেন। একই হিসাবে তিনি 2 সপ্তাহে মোট কতগুলি পুতুল তৈরি করতে পারবেন হিসাব করো। দেখো একজন কুমোর একদিনে 78টি পুতুল তৈরি করেন, সুতরাং তিনি 2 সপ্তাহে পুতুল তৈরি করবেন কত? আমরা জানি এক সপ্তাহ মানে 7 দিন, তাহলে 2 সপ্তাহ মানে 2 গুণিতক 7 মানে কত? 14 দিন। তাহলে একদিনে যদি 78টা বানায় 14 দিনে কতগুলো বানাবে? তাহলে 14 ইন্টু বা 14 গুণিতক 78 সমান কত? 1092টি। অতএব কৃষ্ণনগরের কুমোর 2 সপ্তাহে 1092টি পুতুল তৈরি করতে পারবেন। এবার দ্বিতীয় কোশ্চেনটা যেটা আছে দেখো ক্ষয়ের দাগে, নীলা পিসি 4টি আপেল, 4 পেটি আপেল সরি ও 5 পেটি কমলা লেবু কিনলো। এক পেটি আপেল 2200 টাকায় ও এক পেটি কমলা লেবু 1700 টাকায় কিনলো। কোন ফল কিনতে নীলা বেশি বেশি খরচ করলো, কত বেশি খরচ করলো হিসাব করে দেখি। দেখো অ্যান্সারটা কী করেছি। নীলা পিসি 4 পেটি আপেল ও 5 পেটি কমলা লেবু কিনেছে। তাহলে এক পেটি আপেল 2200 টাকা মানে 2200 টাকা হিসাবে 4 পেটি আপেলের দাম কত হবে তাহলে? তাহলে নিশ্চয়ই 2200 গুণিতক 4 করলে কত হচ্ছে?
8,800 টাকা হচ্ছে। এবারে দেখো, এক পেটি কমলা লেবু 1700 টাকা হিসেবে 5 পেটি কমলা লেবু কিনেছিল নীলা বেশি, তাহলে 5 পেটি কমলা লেবুর দাম কত হবে? এক পেটির দাম যদি 1700 টাকা হয় তাহলে 5 পেটির দাম হবে 1700 গুণিতক 5, মানে কত হচ্ছে 8500 টাকা। তাহলে কোনটাই বেশি খরচ চলেছে? অ্যান্সার যেটা চাইছি তোমার, কোন ফল কিনতে নীলা বেশি বেশি খরচ করলো? অ্যান্সার হবে নীলা বেশি আপেল কিনতে বেশি খরচ করলো। আর কি চাইছে? এবং চাইছে কত টাকা বেশি খরচ করলো হিসাব করতে। 8800 মাইনাস 8500, তাহলে কত টাকা বেশি খরচ করেছে? 300 টাকা আপেল কিনতে বেশি খরচ করেছে নীলা বেশি, কারণ আপেলের দাম 8800 টাকা। এবারে দেখো পাঁচের দাগে যে কোশ্চেনগুলো আছে, পাঁচের দাগের কয়ে একটা গুণ করতে বলেছে, ফাঁকা স্থানে কি বসবে? ইন্টু 7, মানে গুণিতক 7 করলে 84 আসবে। কাকে 7 দিয়ে গুণ করলে 84 আসবে? তাহলে কি আমরা কি করতে পারি? এখানে যেহেতু নামটা জানি না, সেহেতু 7কে 84কে 7 দিয়ে ভাগ করতে পারি। 7 1 গুণে 7, হাতে থাকলো কত 1, 8 থেকে 7 বাদ দিলে 1, 14, 7 দুগুণে 14, 12, 7 গুণে 84, তাহলে 12 গুণিতক 7 সমান 84। আর সেখানে বলেছে 108, 108কেও নিশ্চয়ই 12 দিয়ে ভাগ করবো, বা 12-র নামটা যদি ডাকি 12 9 গুণে 108। এবারে 6-এর দাগে দেখো গুণফল নির্ণয় করতে বলেছে 63 ইন্টু 1 গুণিতক 31। আমরা এভাবেই করি, একক দশক শতক হাজার, চারটা ঘর আছে। তাহলে দেখো 63 মানে কি দশকের ঘরে 6, এককের ঘরে 3, 31 মানে দশকের ঘরে 3, এককের ঘরে 1। গুণ করলে কি আসবে? এরকম যদি গুণ করি 1 3 গুণে 3, এককের ঘরে 3 বসলো অ্যান্সারে, 1 6 গুণে 6, দশকের ঘরে 6 বসলো। আবার 3 দিয়ে যদি সেমভাবে গুণ করি, 3 কোথার ঘরে আছে? দশকের ঘরে আছে, তাহলে তার গুণফলও দশকের ঘরে বসবে। 3 3 গুণে 9, দশকের ঘরে 9 বসবে। 3 6 গুণে 18, তাহলে শতকের ঘরে 8 বসবে, হাজারের ঘরে 1 বসবে। এবার এটাকে টোটালটাকে যোগ করে দেবো, দিলে গুণফল পেয়ে যাব। 3 আছে 3 বসে গেল, 9-এর সঙ্গে 6 যোগ করলে কত হয় 15-র 5 বসলো, হাতে আছে 1, 8-এর সাথে 1 যোগ করলে 9, আর এখানে 1 আছে 1 বসে যাবে। তাহলে অ্যান্সার কত হবে 1953। বুঝতে পেরেছো? না বুঝতে পারলে কমেন্ট করবে। Thank you, এতটুকু পর্যন্তই। এর পরবর্তী স্কুলের অঙ্ক খুব তাড়াতাড়ি আসছে, ভালো লাগলে বন্ধুদেরকে বলো দেখতে এবং শেয়ার করো, সাবস্ক্রাইব করে রাখবে অবশ্যই পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। Thank you, tata.